আন্তর্জাতিক ই-কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল 32 টাকা 54 পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত 27 টাকা 40 পয়সা, মার্কিন ডলার 120 টাকা 94 পয়সা, ইউরোপীয় ইউরো 130 টাকা 15 পয়সা, ব্রিটিশ পাউন্ড 151 টাকা 79 পয়সা, সিঙ্গাপুরি ডলার 90 টাকা 25 পয়সা, অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা 7 পয়সা, নিউজিল্যান্ডি ডলার 68 টাকা 81 পয়সা, কানাডিয়ান ডলার 87 টাকা 79 পয়সা, দুবাই দিরহাম 33 টাকা 28 পয়সা, ওমানি রিয়াল 316 টাকা 50 পয়সা, বাহরাইনি দিনার 323 টাকা 81 পয়সা, কাতারি রিয়াল 33 টাকা 54 পয়সা, কুয়েতি দিনার 396 টাকা 86 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 39 পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা 2.5% সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।